সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে।
শিল্পী সমিতির নবনির্বাচিতদের নিয়ে মঙ্গলবার বিকেল ৪টায় এফডিসিতে শপথ অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিকেলের এই অনুষ্ঠান শেষ হতে না হতে শিল্পী সমিতির সদস্য, সাংবাদিক ও ইউটিউবারদের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে। শুধু হাতাহাতিই নয়, চেয়ার ছোড়ার মতো ঘটনা ঘটেছে। এতে আহত হয়েছেন ১০ জন সাংবাদিক। প্রত্যক্ষদর্শীদের বরাতে জানা গেছে, শপথ গ্রহণ শেষে সমিতির অফিসে খবরের কাগজ পত্রিকার এক সাংবাদিক সাক্ষাৎকার নিতে চান ময়ূরীর মেয়ের কাছ থেকে। এ সময় অভিনেত্রীর মেয়েকে প্রশ্ন করেন, আপনি আপনার মায়ের সিনেমা দেখেন কিনা, আর যদি দেখে থাকেন তাহলে আপনার কাছে কেমন লাগে। এ সময় অভিনেত্রীর মেয়েকে এমন প্রশ্ন করাতেই রেগে যান খল অভিনেতা শিবা শানু। তিনি সাংবাদিকদের বেরিয়ে যেতে বলেন, না যেতে চাইলে তাকে ধাক্কা দিয়ে অফিস থেকে বের করে নিয়ে যান। এ সময় কয়েকজন সাংবাদিক সেখানে উপস্থিত হয়ে শিবা শানুকে থামাতে চান। এতেই শুরু হয় হট্টগোল। এ সময় শিল্পী সমিতির আরেক নেতা চিত্রনায়ক জয় চৌধুরী গালি দিয়ে মারমার বলে তেড়ে আসেন সাংবাদিকদের দিকে। শুরু হয় সাংবাদিক ও শিল্পীদের মধ্যে তুমুল মারামারি। এরপরই পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে আসে। পুরো এফডিসি পরিণত হয় রণক্ষেত্রে। মারামারিতে রক্তাক্ত হন কয়েকজন সাংবাদিক। মারামারির ঘটনায় দৈনিক খবরের কাগজে বিনোদন প্রতিবেদক মিঠু আল মামুন, বাংলা ভিশনের ক্যামেরাম্যান সহ ১০ জনের মতো সাংবাদিক ও ইউটিউবার আহত হয়েছেন। আহত ব্যক্তিদের প্রাথমিক চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। এদিকে মারামারি ও হাতাহাতির ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি। এমনকি যত দ্রুত সম্ভব এ ঘটনায় দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের অঙ্গীকার করেছেন সংগঠনটি। সংগঠনের সভাপতি মিশা সওদাগরের পাঠানো লিখিত বক্তব্যে এমনটি জানানো হয়েছে।